2005-এর ব্যাচ, আমরা 2006-এর ব্যাচে যারা আছি, এরা রেডি থাকবো। আমাদের হাতে সময় খুবই কম, আমরা একটু কোঅপারেট করি। আমাদের হাতে খুবই সময় কম, না হয় আমরা সাংস্কৃতিক যে প্রোগ্রামটা আছে, এটা উপভোগ করতে পারবো না। 2006 আমরা রেডি থাকবো, 2007-ও রেডি থাকবো। 2007-এ যারা আছেন, রেডি থাকবেন। 2006 আমরা মঞ্চের দিকে অগ্রসর হব। 2006 মঞ্চের দিকে অগ্রসর হব। 2007 রেডি থাকবো। 2006 আমরা চলে আসি, স্টেজে চলে আসি। 2006, 2007 প্রস্তুত থাকবো। 2007 এবং 2008 প্রস্তুত থাকবো। দ্রুত চলে আসি। আমাদের এই পর্বে দেরি হলে আমরা কিন্তু সাংস্কৃতিক পর্বটা আমাদের খুব শর্ট করতে হবে। 2006-এর পর্ব, 2006, দ্রুত আপনারা স্টেজে উঠুন। 2007, 2007 রেডি থাকবো। 2007-এ, 2008-ও রেডি থাকবো।
পিয়াস ভাই। না ভাই, আমি ভাত এখনো খাই নাই কিছু। কে, কে?
ভাইয়া, আমরা একটু কোঅপারেট করি, না হয় আমাদের কালচারাল প্রোগ্রামটা খুবই স্বল্প আকারে করতে হবে। 2007 আমরা প্রস্তুত, আমরা স্টেজের দিকে চলে আসি। 2006 ব্যাচের ছবি তোলা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
2007 রেডি?
আমি এখন নিচে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য একদম কাছ থেকে। এই উপরে আছে, আমরা সবাই 15 ব্যাচ, এখন সবাই নিচে যাচ্ছি। আমি সবাই আপনার কাছ থেকে দেখানোর জন্য, আপনার লাইভে থাকেন ওটাই। সরি, শ্রদ্ধেয় বড় ভাই আমাদের, উনি তার স্টেজের স্পন্সর করেছেন।
2008 ব্যাচ রেডি থাকবো।
লাইভে গেছি, সমস্যা
ওকে ওকে প্লিজ
কি করতেছেন?
2008 ব্যাচ চলে আসুন। 2008, ওকে, thank you. 2008 batch ready থাকবো। 2009 ব্যাচ, 2008 ব্যাচ চলে আসি। আমরা প্রস্তুত থাকবো। 2009 ব্যাচ, 9 ব্যাচ এবং 10 ব্যাচ রেডি থাকবো, একসাথেই আছে। 2009 ব্যাচ দ্রুত দ্রুত। 2008 ব্যাচ, এখন 2008, 2008 ব্যাচ।
যে শীত ভিতরে বেটা।
8-এর পরে 9 রেডি থাকবো, 9-এর পরে 10, শেষ আর হয় না, 22 পর্যন্ত ভাবা যায়। জেনে রাখা ভালো আমাদের।
আমি দোকান করে তারপর আইছি।
ওকে, আমরা 2009-এর ব্যাচ আনবো। 9-এর পরে আমরা 10 রেডি থাকবো। 10, 9 দুইজন, ওদের সাথে কি আমরা অ্যাড হবো? 10, 9 আর 10 একই, কারণ আমাদের ম্যাক্সিমাম বন্ধুরাই তো 2009। আচ্ছা, 2009 আর 10 একই আসলে। আমরা সব সময় আমরা কখনো ইমিডিয়েট সিনিয়র বড় ভাই এগুলো এভাবে আমরা মিশি নাই, আমরা ফ্রেন্ডের মতোই মিশেছি। সো 9 এবং 10 একই, আমিও 10-এ।
মাঠে যাই, মাঠে।
একটু থাকবো, একটা ফুল দিয়ে আমার একটা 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 থাকবো, একটা ফুল দিয়ে, ফুল দিয়ে। 11 রেডি থাকবো, 2011। 2011 রেডি থাকবো। Thank you. 2011, 11-র পরে 12, 2011, 11-র ব্যাচ কেউ নাই?
তাহলে 22-এর পরে দেই। ওকে, 2012-র ব্যাচ, 12-র ব্যাচ, 2013-র ব্যাচ, 12, 13 চলে আসি দ্রুত, আমাদের হাতে সময় নেই, আমরা এই সময় 2012-র পরে 13, 13-র পরে 14, এগুলো রেডি থাকি আমরা, পর্বে পর্বে এসে এসে রেডি থাকি। 12-র ব্যাচ দ্রুত, 2012, 12-র পরে 13 রেডি থাকবো, 14, 15, 16 রেডি থাকবো। ওকে, যতজন আছে আমরা একটু দাঁড়াই প্লিজ। 12-র পরে 13 রেডি আছি? কোন একটা ব্যাচ যেন অনেক সংখ্যক ছিল, 15। 12-র পরে 13, 14 রেডি থাকবো, আপনারা প্রিপেয়ার হন।
তোর আগে উঠবো।
ওকে, thank you. আমরা 13-র ব্যাচ দ্রুত দ্রুত 13 কে 2013, 2013-র ব্যাচ, 13-র পরে 14 রেডি থাকবো।
একজন দেখতেছে। একজন এখন দেখতেছে, এতে কি হইছে?
আরো এই পাশে জায়গা আছে, এই পাশে আসেন আপনারা, এই পাশে ছেলেরা সামনে বসেন, মেয়েরা পেছনের দিকে দাঁড়িয়ে থাকে, ফ্রেমটা ভালো আসবে। এই পাশে আসেন, মেয়েরা আরো এই পাশে আসেন। 13-র ব্যাচ, সাউন্ড বেশি হচ্ছে। 13-র ব্যাচের ওই পাশে আপনারা এই পাশে আসেন, এই পাশে জায়গা আছে, এই পাশে আসেন, এই পাশে জায়গা আছে। ওকে, এই পাশে জায়গা আছে। 13-র পরে 14 রেডি থাকবো আমরা। এই আপনারা কি ভাইয়া?
ওই কিরে নাচবি না যা।
14 রেডি থাকবো, মঞ্চে চলে আসি, 14 মঞ্চের দিকে চলে আসি। 14-র ব্যাচ, 14-র পরে রেডি থাকবো 15।
Okay, thank you. 15-র batch চলে আসবো স্টেজে। 14-র ব্যাচ নেমে যাই। 15-র ব্যাচ চলে আসি, সরি 14-র ব্যাচ চলে আসি, এটা 13 ছিল।
যা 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 যা।
14-র ব্যাচ চলে আসি দ্রুত।
আমি বেটা পাঁচে, এই এই বেটা, আমি বেটা 1996 ব্যাচ। আমি
15-র ব্যাচ রেডি থাকবো, সংখ্যায় অনেক দেখা যাচ্ছে।
বন্ধু আয় পড়ছে, কাউ কিছু কইবা? কও কি? আমি তো আইছি দুপুরের পরে। অন্ধকার হয়ে গেছে একদম। একজন
দ্রুত আসি আমরা, দ্রুত দ্রুত, সময় নেই। 14-র ব্যাচ দ্রুত আসি আমরা, চলে আসি। 14,
বাবার সময় নেই। যা দেখ
15 রেডি থাকবো, 15 কাছাকাছি থাকবো, 15, 16, 17 এগুলো রেডি থাকবো। ওকে, ছেলেরা সামনে বসবো, মেয়েরা পিছনে দাঁড়াবো। মেয়েরা পিছনে থাকবো, পিছনে দাঁড়াই মেয়েরা, ছেলেরা সামনে।
না ওয়াশ টাইমটা ফিল হয়ে যাবে। এলে মনে করেন একজন লাগলে দেখো, একজন একজন করে দেখতে দেখতে কি বেরিয়ে যাবে।
15 রেডি থাকবো, 16, 15, 16 রেডি থাকবো।
যে অকরে লেলে
Thank you. 16, 15, 15, 15 batch, কত ব্যাচ? কত? 15 জায়গা হবে।
জায়গায় মনে হয় আমরা স্টেজ থেকে লাইটটা নামা দিব। আমাদের 15 ব্যাচ।
16 ব্যাচ সামনে আসি, 16 ব্যাচ, যারা 16 সামনের দিকে আসি। 16-র পরে 17 রেডি থাকবো, 17 রেডি থাকবো, 16-র পরে 17।
ভাই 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 এক মিনিট, ভাই ভাই এক মিনিট, শুধু ছবিটা তুলি
এটা উপনিবেদনের ব্যাচ। আমরা বসি বসি বসি, দুইটা লাইন বসি, দুইটা লাইন বসি।
মামা, এক মিনিট, শুধু এই আমার ভিডিওটা খালি করতে থাকো। এমনি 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 সোজা ধরে রাখো, এমনি সোজা ধরে রাখো, শুধু সোজা সোজা ঘুরে দেখাইবা।
বড় একটি ব্যাচ 2015। ওকে, আমরা শৃঙ্খলা হয়ে বসি, ছবিটি তুলি, শৃঙ্খলা হয়ে ছবিটি তুলি প্লিজ। সবাই সামনে তাকাবো। কবির রাসেল। 16-র ব্যাচ, 16-র ব্যাচ চলে আসি। 16-র ব্যাচ চলে আসি, 16-র ব্যাচ। 16-র পরে 17, 18 এগুলো রেডি থাকবো দ্রুত। আমরা প্রাইজ শেষের পরে চলে আসছি। আপনারা যারা আমাদের পরবর্তী প্রোগ্রামের জন্য উপভোগ করার জন্য অপেক্ষা করছেন, খুব দ্রুতই আমরা সেটি শুরু করবো। 16-র ব্যাচ চলে আসি দ্রুত। 16-র পরে 17 রেডি থাকবো। একটু কোঅপারেট করি, একটু কোঅপারেট করি। 16 চলে আসি।